বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের বলবো শবে বরাতের রাতের গুরুত্ব। হ্যাঁ, এই রাতটা আমাদের জন্য খুব বিশেষ। অনেকেই জানে না, আবার অনেকেই ভুলে যায়। শবে বরাত মানে সেই রাত যখন আল্লাহ আমাদের জন্য রহমত, মাগফিরাত এবং বরকত নাজিল করেন। এই রাতটা শুধু নামাজ পড়ার রাত নয়, এটা আমাদের অন্তরের হিসাব নেয়ার রাত। আল্লাহ আমাদের গুনাহ মাফ করার সুযোগ দেন। যারা সত্যিই অনুতপ্ত তাদের জন্য এটি দুঃসাহসিক উপহার, আর যারা গুনাহ করে অনুতপ্ত নয় তারা এই সুযোগ হারায়। শবে বরাতের রাতের গুরুত্ব অনেক বেশি। এই রাতেই আল্লাহ আমাদের আগামী বছরের ভাগ্য নির্ধারণ করেন। আমাদের জীবনের মঙ্গল, অমঙ্গল, স্বাস্থ্যের বিষয়, রিজিকের বিষয় সবকিছু এখানে লিখিত হয়। তাই অনেক আলেম এই রাতকে দু দুনিয়ার উন্নতির রাত বলেই মনে করেন। এ রাতে বিশেষ ইবাদত করা খুব গুরুত্বপূর্ণ, যেমন কোরআন তেলাওয়াত, দোয়া, ইস্তেগফার। ছোট ছোট দোয়া হলেও আল্লাহ তা গ্রহণ করেন, বিশেষ করে নিজের ভুল স্বীকার করা এবং অনুতাপ প্রকাশ করা। শবে বরাতের রাতের গুরুত্ব আরও বোঝা যায় যখন আমরা দেখি আল্লাহর দয়া এবং ক্ষমার পরিধি কতটা বিস্তৃত। এই রাতটা আল্লাহ আমাদের কাছে কাছে আসার সুযোগ দেয়। কেউ যদি সত্যি চেষ্টা করে, দোয়া করে, আল্লাহ তার ভুল মাফ করেন। কিন্তু এই রাতের গুরুত্ব শুধু দোয়া করার নয়, আমাদের মন, আচরণ এবং সম্পর্ক ঠিক রাখতে হবে। অন্যের অধিকার খেয়ে, অন্যকে কষ্ট দিয়ে, গর্বে ভরা মন নিয়ে কেউ যদি দোয়া করে, আল্লাহ তা গ্রহণ করেন না। তাই অন্তরের শুদ্ধি খুব গুরুত্বপূর্ণ। এ রাতে আমাদের মনে রাখতে হবে, আল্লাহ আমাদের ভালোবাসেন, তিনি আমাদের গুনাহ মাফ করতে চান। আমাদের কেবল সত্যি অনুতাপ দরকার। ভুল স্বীকার করা, দোয়া করা এবং সৎ পথে চলা, এগুলোই এই রাতের মূল শিক্ষা। সুতরাং শবে বরাতের রাতের গুরুত্ব বোঝার মানে শুধু রাত জাগা নয়, এটা আমাদের জীবন, মন এবং আত্মার হিসাব নেয়ার সুযোগ। আল্লাহর কাছে ফিরে যাওয়া, ভুল মেনে নেওয়া এবং নতুন করে ভালো কাজ করার প্রতিজ্ঞা করা, এটাই আসল ইবাদত। শেষে মনে রাখবেন, আল্লাহর কাছে যে কোনো মানুষ ফিরে আসতে পারে। সত্যি অনুতপ্ত হলে কখনো দেরি হয় না। এই রাতটা আমাদের সুযোগ। তাই আজ রাতটা আলাদা করে ব্যবহার করুন, নিজের গুনাহ মনে করুন, অনুতাপ করুন, দোয়া করুন এবং আল্লাহর দয়া কামনা করুন। আজ আমি আপনাদের বলবো আল্লাহ কেন ক্ষমা করেন না। সাধারণ দিক। অনেকেই হয়তো ভাবেন আল্লাহ খুব দয়ালু, সবসময় ক্ষমা করেন। কিন্তু কিছু মানুষ আছেন যাদের ক্ষমা পাওয়া কঠিন। হ্যাঁ, আল্লাহ খুব দয়ালু, কিন্তু আমাদের আচরণ ও মনও তার দয়া অনুযায়ী হিসাব হয়। আল্লাহ ক্ষমা করেন না সেই মানুষকে যার মনে গর্ব আছে, যারা নিজের ভুল মানতে চায় না। শুধু মুখে দোয়া নয়, অন্তরে অনুতাপ দরকার। যারা অহংকারে ভরা, তারা ক্ষমা পাওয়া থেকে বঞ্চিত হয়। তারপর আসে শিরক, যারা আল্লাহ ছাড়া কাউকে উপাসনা করে, এটা সবচেয়ে বড় গুনাহ। কেউ যদি জানে শিরক কি, তারপরেও করে, তার ক্ষমা পাওয়া কঠিন।
আরেকটা কারণ হল অন্যের অধিকার খাওয়া। কেউ যদি কারো সম্পদ, সময় বা সম্মানকে ক্ষতি করে, সেটা বড় অপরাধ। শুধু আল্লাহর কাছে নয়, সমাজেও দায় আছে। এই ধরনের মানুষদের ক্ষমা পাওয়া কঠিন হয়। পিতামাতার অবাধ্যতা। অনেকেই ছোটবেলায় ভাবেন না, কিন্তু পিতামাতার প্রতি অবাধ্যতা, কষ্ট দেওয়া আল্লাহকে রুষ্ট করে। যারা এভাবে জীবন কাটায় তারা দয়া থেকে বঞ্চিত হয়। ন্যায় বিচারহীনতা। যারা অন্যকে ঠকায়, অন্যায় করে, তারা ক্ষমা পাওয়ায় বাধা পায়। শবে বরাত বা অন্য রাত সবসময়ই অনুতাপ থাকা দরকার। গর্ব এবং অহংকার ছাড়া আরেকটি প্রধান কারণ হল অনুতাপ না থাকা। কেউ যদি জানে সে ভুল করেছে কিন্তু অনুতাপ দেখায় না, তার ক্ষমা পাওয়া কঠিন। আল্লাহ চাইছেন আমাদের অন্তর বদল হোক, শুধু মুখে নয়, মনেও সত্যি অনুতাপ। কিন্তু ভয় পেও না, আল্লাহ দয়া করার জন্যই সুযোগ দেন। যারা সত্যি চেষ্টা করে, অনুতাপ করে, তারা সব সময় ক্ষমা পেতে পারে। দোয়া, ইস্তেগফার, কোরআনের তেলাওয়াত এগুলো সাহায্য করে। সুতরাং মনে রাখুন, আল্লাহ ক্ষমা করতে চান, কিন্তু আমাদের মন, আচরণ এবং অনুতাপ নির্ভর করে। আমরা যদি সত্যি অনুতপ্ত হই, অন্যের অধিকার ফিরিয়ে দিই, গর্ব কমাই, তাহলে আল্লাহর কাছে কোনো বাধা নেই। আজ এই বার্তা মনে রাখুন, নিজের ভুল স্বীকার করুন, অনুতাপ করুন, আল্লাহর কাছে ফিরে যান, দোয়া করুন। সত্যি চেষ্টা করলে আল্লাহ দয়া করবেন। আল্লাহ কেন ক্ষমা করেন না? অনেকেই হয়তো ভাবেন আল্লাহ খুব দয়ালু, সবসময় ক্ষমা করেন। কিন্তু কিছু মানুষ আছেন যাদের ক্ষমা পাওয়া কঠিন। হ্যাঁ, আল্লাহ খুব দয়ালু, কিন্তু আমাদের আচরণ ও মনও তার দয়া অনুযায়ী হিসাব হয়। আল্লাহ ক্ষমা করেন না সেই মানুষের যার মনে গর্ব আছে, যারা নিজের ভুল মানতে চায় না। শুধু মুখে দোয়া নয়, অন্তরে অনুতাপ দরকার। যারা অহংকারে ভরা, তারা ক্ষমা পাওয়া থেকে বঞ্চিত হয়। তারপর আসে শিরক, যারা আল্লাহ ছাড়া কাউকে উপাসনা করে। এটা সবচেয়ে বড় গুনাহ। কেউ যদি জানে শিরক কি, তারপরও করে, তার ক্ষমা পাওয়া কঠিন। আরেকটা কারণ হল অন্যের অধিকার খাওয়া। কেউ যদি কারো সম্পদ, সময় বা সম্মানকে ক্ষতি করে, সেটা বড় অপরাধ। শুধু আল্লাহর কাছে নয়, সমাজেও দায় আছে। এই ধরনের মানুষদের ক্ষমা পাওয়া কঠিন হয়। পিতামাতার অবাধ্যতা। অনেকেই ছোটবেলায় ভাবেন না, কিন্তু পিতামাতার প্রতি অবাধ্যতা, কষ্ট দেয়া আল্লাহকে রুষ্ট করে। যারা এভাবে জীবন কাটায় তারা দয়া থেকে বঞ্চিত হয়। ন্যায় বিচারহীনতা। যারা অন্যকে ঠকায়, অন্যায় করে, তারা ক্ষমা পাওয়ায় বাধা পায়। শবে বরাত বা অন্য রাত সবসময়ই অনুতাপ থাকা দরকার। গর্ব ও অহংকার ছাড়া আরেকটি প্রধান কারণ হল অনুতাপ না থাকা। কেউ যদি জানে সে ভুল করেছে কিন্তু অনুতাপ দেখায় না, তার ক্ষমা পাওয়া কঠিন। আল্লাহ চাইছেন আমাদের অন্তর বদল হোক, শুধু মুখে নয়, মনেও সত্যি অনুতাপ। কিন্তু ভয় পেও না, আল্লাহ দয়া করার জন্যই সুযোগ দেন। যারা সত্যিই চেষ্টা করে, অনুতাপ করে, তারা সবসময় ক্ষমা পেতে পারে। দোয়া, ইস্তেগফার, কোরআনের তেলাওয়াত এগুলো সাহায্য করে। সুতরাং মনে রাখুন, আল্লাহ ক্ষমা করতে চান, কিন্তু আমাদের মন, আচরণ এবং অনুতাপ নির্ভর করে। আমরা যদি সত্যি অনুতাপ্ত হই, অন্যের অধিকার ফিরিয়ে দিই, গর্ব কমাই, তাহলে আল্লাহর কাছে কোনো বাধা নেই।
শবে বরাতের রাতে যাদের ক্ষমা করা হয় না, হাদিস অনুযায়ী। অনেকেই হয়তো ভাবেন এই রাতটা যে খুবই দয়ার রাত, আল্লাহ সবসময় সবাইকে ক্ষমা করেন। কিন্তু হাদিসে স্পষ্ট বলা আছে, কিছু মানুষ আছেন যাদের ক্ষমা পাওয়া হয় না। প্রথমেই আসা যাক শিরক করা মানুষের কথা, যারা আল্লাহ ছাড়া কাউকে উপাসনা করে। কেউ যদি জানে এটা ভুল, তারপরও করে, তার ক্ষমা পাওয়ার সম্ভাবনা কম। হাদিসে বলা আছে শিরক সবচেয়ে বড় গুনাহ। তারপর আসে অন্যের অধিকার খাওয়া। কেউ যদি কারো সম্পদ, সম্মান বা জীবনকে ক্ষতি করে, সেটা বড় অপরাধ। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি অন্যের অধিকার খায় আল্লাহ তাকে ক্ষমা করেন না যতদিন সে ফিরিয়ে দেয়নি। পিতামাতার প্রতি অবাধ্যতা। অনেকেই ছোটবেলায় ভাবেন না, কিন্তু যারা পিতামাতার কথা মানে না তাদের প্রতি আল্লাহ রুষ্ট থাকেন। হাদিসে স্পষ্ট বলা আছে, পিতামাতার প্রতি কৃপা না দেখানো বড় গুনাহ। গর্ব ও অহংকার। যারা নিজের ভুল মানতে চায় না, যারা অহংকারে ভরা, তারা ক্ষমা পাওয়ায় বাধা পায়। হাদিসে বলা হয়েছে, আল্লাহ অহংকারী মানুষকে মাফ করেন না যতদিন সে বিনয়ী না হয়। ন্যায় বিচারহীনতা। যারা অন্যকে ঠকায়, অন্যায় করে, তারা ক্ষমা পাওয়ার যোগ্য নয়। শবে বরাত বা অন্য সময় সবসময় সত্যিকারের অনুতাপ থাকা দরকার। tawba না করা মানুষ। কেউ যদি জানে সে ভুল করেছে কিন্তু অনুতাপ দেখায় না, তার ক্ষমা পাওয়াটা কঠিন। আল্লাহ চান অন্তরের বদল, শুধু মুখে নয়, অন্তরে অনুতাপ থাকা চাই। কিন্তু ভয় পাওয়া কিছু নেই। যারা সত্যি অনুতপ্ত হয়, চেষ্টা করে, তারা সবসময় ক্ষমা পেতে পারে। দোয়া, ইস্তেগফার, কোরআনের তেলাওয়াত এগুলো সাহায্য করে। সুতরাং শবে বরাতের রাত আমাদের জন্য সুযোগ, অন্তরের হিসাব দেখা, অনুতাপ করা, অন্যের অধিকার ফেরত দেয়া। যারা এভাবে জীবন কাটায় আল্লাহ তাদের দয়া করবেন। আজ রাতটা আলাদা করে ব্যবহার করুন, নিজের ভুল মনে করুন, অনুতাপ করুন, দোয়া করুন। সত্যিই চেষ্টা করলে আল্লাহ দয়া করবেন। আজ এই বার্তা মনে রাখুন, নিজের ভুল স্বীকার করুন, অনুতাপ করুন, আল্লাহর কাছে ফিরে যান, দোয়া করুন। সত্যিই চেষ্টা করলে আল্লাহ দয়া করবেন। আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত হওয়ার মানসিক ও আধ্যাত্মিক কারণ। অনেকেই হয়তো ভাবেন আল্লাহ সবসময় দয়া করেন, কিন্তু হ্যাঁ, কিছু মানুষের ক্ষেত্রে আল্লাহর ক্ষমা আসতে সময় নেয়। একটা বড় কারণ হল অহংকার। যারা নিজের ভুল মানতে চায় না, যারা গর্বে ভরা, তাদের মন বন্ধ থাকে, তারা দোয়া করলেও অন্তর খোলা হয় না। দ্বিতীয় কারণ হল অনুতাপ না থাকা। কেউ যদি জানে সে ভুল করেছে কিন্তু মনের মধ্যে অনুতাপ নেই, তার ক্ষমা পাওয়াটা কঠিন। আল্লাহ অন্তরের সত্য দেখেন, শুধু মুখের কথা নয়, অন্তরের অনুতাপ দরকার। একটি বড় কারণ হল অন্যের প্রতি অবিচার। কেউ যদি অন্যকে ক্ষতি করে, কারোর অধিকার খায়, অন্যকে ঠকায়, আল্লাহ তা দেখেন। যারা এভাবে চলাফেরা করে তারা ক্ষমা থেকে বঞ্চিত হয়। গুরুত্বপূর্ণ আরও একটি বিষয় হল শিরক। যারা আল্লাহ ছাড়া অন্যকে উপাসনা করে বা আল্লাহর আদেশ উপেক্ষা করে, তারা ক্ষমা পাওয়ার যোগ্য হয় না। হাদিসে বলা আছে, শিরক সবচেয়ে বড় গুনাহ।
আরেকটি মানসিক কারণ হল অব্যবস্থাপনা। যারা নিজের জীবনের হিসাব রাখে না, যারা নিয়মিত দোয়া বা ইবাদত থেকে দূরে থাকে, তারা আল্লাহর কাছে আলাপের সুযোগ কমায়। অন্তর উদাসীন থাকলে ক্ষমা আসে ধীরে। এছাড়া যারা মানসিক বা আধ্যাত্মিক দিক থেকে উদাসীন থাকে, যারা সদাচার ও ন্যায়পরায়ণতা ত্যাগ করে, তাদের জন্য ক্ষমা পাওয়ার কঠিন হয়। কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। যারা সত্যিই চেষ্টা করে, অন্তর শুদ্ধ করে, অনুতাপ প্রকাশ করে, তারা সব সময় আল্লাহর দয়া পেতে পারে। দোয়া, ইস্তেগফার, কোরআনের তেলাওয়াত এগুলো সাহায্য করে। সুতরাং আমাদের মনে রাখতে হবে, আল্লাহর ক্ষমা আমাদের জন্য, কিন্তু আমাদের মন, অন্তর ও আচরণও গুরুত্বপূর্ণ। আমরা যদি গর্ব কমাই, অনুতাপ প্রকাশ করি, অন্যের অধিকার ফেরত দিই। বাস্তব জীবনের উদাহরণ ও শিক্ষা। অনেক সময় আমরা শুধু গল্প শুনি, কিন্তু বাস্তব উদাহরণ থেকে শিক্ষা নিলে তা মনে থাকে। ধরা যাক, একজন ছেলে ছিল। সে ছোটবেলা থেকে বাবার কথা মানত না, গর্বে ভরা ছিল। সব সময় মনে করত সে সব জানে। শবে বরাতের রাতে সে দোয়া করতে বসল, কিন্তু তার অন্তর মাফ চাওয়ার জন্য খোলা ছিল না। সে বুঝল না আল্লাহ তার অনুতাপ দেখতে চান। আরেক উদাহরণ, একজন মেয়ে যে অন্যের অধিকার খেত। সে বন্ধুদের সাথে ধোঁকা দিত। একদিন বুঝল তার এই আচরণ আল্লাহর দয়া পেতে বাধা দিচ্ছে। সে অনুতাপ করল, ক্ষতিপূরণ দিল এবং দোয়া করতে শুরু করল। আল্লাহ তার দয়া করলেন। আরেকটি উদাহরণ হল একজন বৃদ্ধ। তার জীবনে অনেক গুনাহ ছিল, কিন্তু সে শেষ জীবনে অন্তর শুদ্ধ করল, অন্যের ক্ষতি মেটাল এবং দোয়া করল। আল্লাহ তার অনুতাপ গ্রহণ করলেন। এগুলো আমাদের শেখায় যে কেউই শেষ মুহূর্ত আল্লাহর কাছে ফিরে আসতে পারে। অন্তর খোলা, সত্যিকারের অনুতাপ এবং অন্যের অধিকার ফেরত দেওয়াই মূল শিক্ষা। শবে বরাতের রাতে আমাদেরও এমন করা উচিত: নিজের ভুল মেনে নেওয়া, অনুতাপ করা, দোয়া করা। শুধু মুখে নয়, অন্তরে পরিবর্তন।